ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় স্বেচ্ছাসেবী সংগঠন ক্লিন আপ বাংলার উপজেলা শাখা ক্লিন আপ ফুলবাড়ীয়ার সদস্যদের অংশগ্রহণে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার সকালে পৌর এলাকার গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়। এ সময় হাসপাতালের আশেপাশের বিভিন্ন প্রাঙ্গণ এবং রোগীদের ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিন আপ ফুলবাড়ীয়ার স্বেচ্ছাসেবকরা। সংশ্লিষ্টরা বলছেন, নোংরা পরিবেশ থেকে মানুষকে মুক্ত রাখতেই তাদের এ আয়োজন। পরিচ্ছন্ন কার্যক্রম বাস্তবায়ন করাই তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য দাবি করে স্বেচ্ছাসেবকরা বলছেন, সকলের বাসযোগ্য ও দূষণমুক্ত শহর বিনির্মাণে ক্লিন আপ বাংলার অংশ হিসেবে কাজ করে যাবে ক্লিন আপ ফুলবাড়িয়া।
পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো আমাদের মূল লক্ষ্য। এর আগেও আমরা বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছি। আজকে আমরা ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসছি আমাদের টিম নিয়ে, এবং কি আমাদের সাথে আরও স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে, সাধারণ শিক্ষার্থী আছে।
তো আমাদের ফুলবাড়িয়াতে একমাত্র সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তো এখানে প্রায় 5 লক্ষের অধিক ফুলবাড়িয়াবাসী এখানে সেবা গ্রহণ করে থাকে। তো এটা আমাদের উপর একটা দায়িত্ব যে আমরা আমাদের হসপিটালটা, আমাদের সরকারি স্থাপনাগুলো, আমাদের নিজ আঙ্গিনা এবং আমাদের শহরকে আমরাই বাসযোগ্য রাখতে হবে, বর্জ্যমুক্ত রাখতে হবে। এই জন্য আমরা সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে আসছি।
তো ডেঙ্গুর একটা চলতেছে, প্রকোপ চলতেছে, তো আমরা সেজন্য আরও গুরুত্বভাবে দেখতেছি এই বিষয়টাকে। তো আমরা চাচ্ছি ফুলবাড়িয়াটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, ফুলবাড়িয়া শহরটা সুন্দর থাকুক, যে জায়গায় ময়লা আছে আমরা সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
ক্লিন আপ ফুলবাড়িয়ার এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বিধান চন্দ্র দেবনাথ। এ সময় তাদের এই কার্যক্রম অব্যাহত প্রত্যাশা করেন তিনি।
ক্লিন আপ ফুলবাড়িয়ার এই পরিচ্ছন্নতা কার্যক্রমকে আমি স্বাগত জানাই। ক্লিন আপ ফুলবাড়িয়ার সদস্যবৃন্দ মাঝে মাঝে আমাদের হাসপাতাল যদি পরিষ্কার করে তাহলে আরও সুন্দর হবে এবং ফুলবাড়িয়াবাসী ভালো স্বাস্থ্যসেবা পাবে।
এর আগে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন স্বেচ্ছাসেবকরা। এ সময় তারা হাসপাতাল প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করতে দিক নির্দেশনা প্রত্যাশা করলে তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন বিধানচন্দ্র দেবনাথ। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Harun Al Maksud, senior consultant Asaduzzaman ও MOMCH Ehteshamul সহ অন্যান্যরা। পরে ক্লিন আপ ফুলবাড়িয়ার স্বেচ্ছাসেবকদের সাথে ফটো সেশনে অংশ নেন তারা।